হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম সপ্তম পর্বে এসএসসি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করে সহজভাবে উৎপাদকের বিশ্লেষণ আমরা কিভাবে করব অ্যান্সারটা, সেটা আজ আমি তোমাদেরকে এই ক্যালকুলেটরে দেখাবো। দেখো এখানে আমার একটা অঙ্ক দেওয়া আছে x square minus 15x plus 454, এর সঠিক মান কোনটি? এখানে চারটা মান দেওয়া আছে, চারটা মান দেওয়া আছে। এখন এই অঙ্কটা যদি আমরা করতে যাই অনেক সময় লাগবে, অতএব আমরা ক্যালকুলেটরের সাহায্য করব। দেখো ক্যালকুলেটরের সাহায্যে আমরা MS word 100 এই ক্যালকুলেটরটা তোমরা নেবা, কারণ এই ক্যালকুলেটর খুব সহজেই করতে পারবা। দেখো এখানে আমরা প্রথমে কি করব, ক্যালকুলেটরটা অন করলাম। অন করার পরে আমরা কি করব, এই আলফা বাটনে চাপ দিব, দেওয়ার পরে এই মুডে চাপ দিব একবার, তারপরে দিলাম দুইবার, তারপরে তিনবার, এই তিনটে চাপ দিবে। তিনটি চাপ দেওয়ার পরে দেখো এখানে আমাদের ইকুয়েশান কথাটা আসছে। এই ইকুয়েশানে কত আছে, একে, এই একে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে দেখো আননোন এবং একটা অ্যারো চিহ্ন আছে, এই যে এই পাশে একটা অ্যারো চিহ্ন, যে পাশে আছে সেই পাশে অ্যারো চিহ্ন দিবে। অ্যারো চিহ্নটা কোথায় পাবে তোমরা, এই যে কপি আছে দেখো এখানেই তোমাদের অ্যারো চিহ্নটা দেওয়া আছে। কোন সাইডে, এই সাইডে। দেখো এই পাশে আমি চাপ দিলাম। তারপরে এখানে আমাদের ডিগ্রি কথাটা আসছে, দেখো দেখতে পাচ্ছ ডিগ্রি কথাটা। এই ডিগ্রিতে আমি কততে আছে, এই অঙ্কটা কি স্কোয়ারের অঙ্ক তাই না, এই দেখতে পাচ্ছ তোমরা এই যে স্কোয়ার, এই স্কোয়ারের জন্য আমরা এই দুইয়ে চাপবো, এই দুই বাটনে আমরা প্রেস করলাম। তারপরে এখানে একটা কি আসবে, হোয়াট চিহ্ন আসবে। দেখো এই হোয়াট চিহ্ন, এ হোয়াট আছে, তার মানে এখন আমি মান বসাবো। এই এখানে দেখো এক্স, এক্সের সহগ কত, কিছু না থাকলে আমরা কি ধরবো এক, এই এক, এই একটা আমরা কি করবো ক্যালকুলেটারে প্রেস করলাম, তারপরে সমান বাটনে প্রেস দিব। তারপরে দেখো আমাদের বি চিহ্নটা আসছে তাই না, এই যে বি। এখন আমার এক্সের সহগ লিখলাম, এখন হচ্ছে এখানে আছে দেখি এই এক্সের সহগ কত, 15 অর্থাৎ 15, তার আগে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন, দেখতে পাচ্ছ এই যে মাইনাস চিহ্ন। এই মাইনাস চিহ্ন থাকলে অবশ্যই তোমরা কি করবে, এই ক্যালকুলেটরে ব্যবহার করবে। তাহলে মাইনাস কি আছে 15 অর্থাৎ 15, 1 5। তারপর আমরা কি করব, এই যে সমান বাটন দেখতে পাচ্ছ, এই সমান বাটনে পেজ দিব। পেজ দেওয়ার পরে দেখো এখানে একটা অপশান আছে সি, এই সি আসছে অর্থাৎ আমার তিন চলক বিশিষ্ট অঙ্ক, এই জন্য আমরা সি পর্যন্ত নিব। তাহলে এখানে কি আছে দেখো 54 অর্থাৎ 54। তাহলে আমরা এখানে কি আছে প্লাস, প্লাস দেওয়ার প্রয়োজন নাই, তাহলে আমরা কি করব 54টা শুধু পেস্ট করব। করার পরে আমাদের এখানে দেখো লেখার পরে আমরা সমানই চাপ দেব। সমানই চাপ দেওয়ার পরে দেখো লক্ষ্য রাখো এখানে কিন্তু আছে কি 9। যখন দেখবা তোমরা অঙ্কটা যখন করতে যাবা তখন লক্ষ্য রাখবা কি এই 9, এই 9টা যখন আসবে তার মানে এখানে কিছু নাই, কিছু না থাকলে তার বিপরীতটা হবে, তখন হবে কি এক্স, এই যে যেহেতু আমাদের এক্স, এক্স আছে এক্সটা আমরা লিখব এক্স, এক্স মাইনাস, এখানে আমাদের আসছে কি দেখো প্লাস আসছে, তাহলে আমরা লেখার সময় লিখব এক্স মাইনাস 9।
বুঝতে পারছো? এই দেখো 9 প্লাস আছে, তাহলে বিপরীত চিহ্ন লিখবো -9, তাহলে এক্স মাইনাস 9। তাহলে দেখি আমাদের এক্স মাইনাস এর মধ্যে কোনো জায়গাতে আছে কি না, x minus 9, x minus 9, x minus 9। এখন এখানে একটা আছে এক্স মাইনাস 9 আছে, আর এ প্লাস আছে ক নাম্বার এক্স প্লাস 9 আছে, এক্স মাইনাস 5। আচ্ছা, তারপরে আমরা কিন্তু প্রথম চাপ দিছি, তারপর আবার একটা চাপ দিব। দেখো আবার একটা চাপ দেওয়ার পরে এখানে কি আসবে দেখো 6 চলে আসছে, তাহলে বিপরীত চিহ্ন হবে কি হবে -6, তাহলে এখানে আছে প্লাস, তাহলে এখানে হবে মাইনাস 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 6। তাহলে এই অপশানটা আমরা দেখব এই জায়গাতে। এই জায়গাতে দেখো আমাদের কতে নাই, খতেও নাই, গতেও নাই, ঘতে আছে কি এক্স মাইনাস 9 আর এক্স মাইনাস 6, এটাই আমাদের অপশান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এভাবে যদি তোমরা ক্যালকুলেটরের সাহায্য করো তাহলে দেখবে যে কোনো উৎপাদক তোমরা সহজেই করতে পারবে। আশা করি তোমাদের এই নিয়মটা ফলো করলে আমার মনে হয় এসএসসিতেও এরকম একটা অঙ্ক এমসিকিউ আকারে আসে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।